কাদা নাই তো? কিংবা থলিটা কেন ফেলে দিলি?
থলিটা ফেলতে বলেছিল। ভরে আছে মনে হচ্ছে।
ফোড়ন, পাঁচ ফোড়ন দেওয়া আছে নাকি? না কালো জিরে ফোড়ন দেওয়া আছে ড্রাগন ফ্রুটে।
ছিল হয়তো অন্য কোনো দিকে এলো।
পুজো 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 তো এসেই গেল, হাতে গোনা মাত্র আর দুটি দিন। হ্যাঁ বন্ধুরা, আমাদের পুজো কিন্তু জিতা অষ্টমী থেকে শুরু হয়। তোমাদেরকে এর আগে আমি অনেকবার বলেছি, যাই হোক আজকে আবারও বলছি, কারণ কাল হচ্ছে জিতা অষ্টমীর বার, আর পরশু জিতা অষ্টমী, আর তারপরের দিন হচ্ছে মানে সোমবার, সোমবার হচ্ছে বোধন আসার দিন, বোধ নবমী, আর সেদিন থেকেই আমাদের দুর্গাপুজো শুরু হয়ে যায়। তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। হ্যাঁ ভালো তো থাকবে, পুজো আসছে। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, আসানসোল থেকে তোমাদেরকে সাথে নিয়ে আবার একটা নতুন ভিডিও হাজির করে দিয়েছি। তোমরা সঙ্গে থাকো, সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ বুবলা স্কুলে যায়নি, কারণ বুবলার না দুদিন থেকে খুব জ্বর হয়ে গেছে, তো সে কারণে ও স্কুলে যায়নি। আর আমি সকাল সকাল কাপড় জামাগুলো ভিজিয়ে দিলাম। তারপর এই যে সেই রান্নাঘর পরিষ্কার করেছিলাম তোমার মঙ্গলবার দিন, তারপর থেকে না আর একদম হয়নি জানো তো। মানে ওই যে হয় না, দেখবে তোমরা যখন আমরা যখন কোনো কিছু করব মনে করি তখন কিন্তু আমাদের শরীরে বিশাল এনার্জি চলে আসে, আমরা কিন্তু সেটা করে নিই। আর যখনই আমাদের মনে হয় ও আর নয়, হয়ে গেছে শেষ, তখন দেখবে আর হয়ে ওঠে না, মানে লাস্ট মোমেন্ট আর হয়ে ওঠে না। তো তোমাদের বলেছিলাম যে ঘর ঝাড়াঝুড়ি অনেকদিন ধরে শুরু হয়েছে, লাস্ট ফিনিশিং আমার রান্নাঘরটা দিয়ে হবে। তো রান্নাঘরটা যখন ঝাড়াঝুড়ি হলো, তারপরে মনে হলো উফ সব কাজ হয়ে গেছে, আর এনার্জি পেলাম না যে রান্নাঘরের এই নেট দুটো খোলা আছে এগুলো পরিষ্কার করব। তাই ভাবলাম না এইভাবে তো দেরি হয়ে যাচ্ছে, তাই আজকে একদম পুরো ফুটন্ত গরম জল করেছিলাম, যেটা দিয়ে জামা কাপড়গুলো ভেজালাম, আর অল্প একটু হাঁড়ির মধ্যে রেখে নিরমা গুলে ওই নেট দুটো খুব সুন্দর করে পরিষ্কার করে দিলাম। আর কোটো বাটা ধোয়ার মধ্যে কিছুগুলো বাকি ছিল, তার মধ্যে ওই ক্যান দুটো মাজলাম ধুলাম, আর এই কাঁচের গুলো কাঁচের গুলো আমি বকে দিই না, কারণ ওদের খুব তাড়াহুড়ো করে কাজ তো ভেঙে ফেলবে সেই জন্য তো ভাবলাম না আমিই ধুয়ে নেবো। তো দেখো এগুলোতে ওই যে চানাচুর, বিস্কুট, তারপর চিড়ে ভাজা এইসব আর কি থাকে। বাকি নুন তেল মশলা যে কৌটো বাটা সেগুলো তো ধোয়া হয়েই গেছে, আর দুই একটা হয়তো বাকি আছে যেগুলো আমি ধুয়ে নেবো আবারও। তো দেখো এখন আমার এগুলো সব ধোয়া হয়ে গেছে, এদিকে উঠোনও ধোয়া হয়ে গেছে, মানে বউ ধুয়ে দিয়ে গেছে। তারপর এগুলো আমি এখন রোদে শুকাতে দিলাম, ঝরঝরে করে রোদে শুকিয়ে তারপর ঘরে তুলবো। আসলে কি বলতো, এখন না চারিপাশে বৃষ্টি হচ্ছে, এখানে বৃষ্টি না হলে তো কি হলো, অনেক জায়গায় বৃষ্টি হচ্ছে, তো সেই কারণে কখনো মেঘ কখনো রোদ তো রয়েছে। তো যাই হোক, আজকের স্পেশাল মেনু হচ্ছে বাটা মশলা দিয়ে গুগলি ঝাল। আর দেখলে গুগলি বাছা গুগলি কিন্তু কত খোলা বেরোলো। তো এইরকম করে পাঁচ থেকে সাতবার আমি ধুই আর অতগুলো করেই খোলা বেরোয়। ততক্ষণ ধুতে হবে যতক্ষণ না গুগলিগুলো মানে জলে দেওয়ার পর জলটা এরকম সাদা না হবে। তো নুন হলুদ দিয়ে ভালো করে কচলে কচলে পাঁচবার ছবার জল পাল্টে পাল্টে ধুলে পরে দেখো একদম পুরো ঝরঝরে সাদা হয়ে হয়ে গেছে গুগলিটা ধোয়া। আর গুগলি রান্না করার পর খোলা মুখে লাগলে না একদম ভালো লাগে না। তো এখানে দেখো কালো সর্ষে নিয়েছি, গোটা জিরে নিয়েছি, গোলমরিচ নিলাম, কয়েকটা কাঁচা লঙ্কা নিলাম।
তো এটা পরে বেটে নেবো, এই বাটা মশলা দিয়ে গুগলি ঝালটা করব। আর বুবলা কি করছে দেখো।
হ্যাঁ দেখিস যে হাতে টাতে গোটায় রং করিস না, এই হাতটা ধুই না গেছে হাত। তো এখন বুবলা রং করবে এগুলো সব। ওটা এই ঢাকা দিয়ে ঢাকা দিয়ে দে।
ধুলে কি চলে যাবে নাকি তেলের জিনিসটা?
হ্যাঁ হ্যাঁ, তেলের মতো নয়, জলের মতো।
তো সকাল থেকে পড়াশোনা করে নিয়েছে, জ্বর গায়ে যতটুকু পেরেছে পড়েছে। তারপর ওর বাবা ওকে দায়িত্ব দিয়ে গেছে বাইরের গেটটা রং করার জন্য, তো সেই বন্দোবস্ত করছে। আর এখানে দেখো আমি জামা কাপড় কয়েকটা ভেজানো ছিল, সেগুলো কেচে ধুয়ে মেলে নিচ্ছি। আর এর আগে বোকাটা কেচে ছিল, ওগুলো মোটামুটি শুকিয়ে গেছে। এখন কিন্তু এগারোটা বাজে। তো বললামই মানে ভাদ্র মাসে রোদ যখন পোড়া রোদ্দুর দিচ্ছে তখন বেশ ভালোই মানে শুকিয়ে যাচ্ছে ঝরঝরে হয়ে। তো মশারি টশারি শুকাতে তো বেশিক্ষণ লাগে না, তাই ওগুলো তুলে তারপর এগুলো আবার মেলে দিলাম। তারপর দেখো এখন আমি ঘরে জল নিয়ে নিচ্ছি। ওদিকে রান্না বান্না মোটামুটি আমার হয়েই গেছে বলতে পারো, যেমন পোস্তটা হয়ে গেছে আর ভেন্ডি ঝাল দেওয়াটা বসিয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা, ঘরের কাজ সারতে সারতে তোমাদের কয়েকটা সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই। কাবেরী গুহ লিখেছে, অর্পিতা তুমি খুব ভালো মেয়ে, তুমি প্রচুর পরিশ্রমী, অনেক পরিশ্রম করো, এক আকাশ সুখ যেন তোমার কপালে জোটে, ভগবানের কাছে প্রার্থনা করি। ধন্যবাদ দিদিভাই এত সুন্দর কমেন্ট করার জন্য, তোমাকে অনেক অনেক ভালোবাসা।
চলো জল নেওয়া হয়ে গেল, দেখি বুবলা কি করছে। বুবলা ওই দেখো তা, বুবলার বাবা বুবলাকে একটা ডিউটি দিয়ে গেছে এই গেটটা রং করার, তো সেটাই এখন বুবলা করছে। বালির ওপরে রঙগুলো দেওয়া যায় না, আগে বালি ধুলো সব ঝেড়ে মুছে তারপর রং দিতে হয়। দে তো চলো, দুর্গা পুজো সবাই নিজে নিজের কাজে ব্যস্ত, আর আমাদের এটা কালকে জল মারলো কিচ্ছু হলো না।
তুমি আমার জল দাও তো গ্লাসে করে।
ও মানে বাবাকে নকল নাকি?
না বাবা তো দেখো, বাবা তো চায় না।
ওর বাবা অনেক কাজ করেনি, তোকে জানি জল চাই, সেজন্য এখনই বসলো, এখন দু সেকেন্ডও হয়নি, বলছে আমাকে এক বোতল জল দিয়ে যাও তো। সব ছেলেদেরই বাবা হচ্ছে সুপার হিরো, সেরকম বুবলারও কাছে মানে বুবলার কাছে বুবলার বাবাই হচ্ছে সুপার হিরো। ওর বাবা দু তিন ঘন্টা কাজ করার পর থকে নিয়ে জল চায়, আর ও দু মিনিট কাজ করার পরে আমাকে একটু জল দিয়ে যাও তো।
এই ঢ্যাঁড়সের ঝালটা না খেতে খুব ভালো লাগে। তেল পাঁচফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ঢ্যাঁড়সগুলো ভেজে একটু কালো সর্ষে বাটা দিয়ে শুকনো শুকনো করে নামিয়ে নিলাম। এরপর দেখো তেঁতুল না ভেজাতে ভুলেই গেছিলাম, তাই তেঁতুলটা খুব ভালো করে চটকে দিচ্ছি। আর এখন না বর্ষাকালে দেখবে তেঁতুলগুলো একটু মানে ভিজে ভিজে হয়ে থাকে, সেজন্য অসুবিধে হয় না। তো সেই পান্তপালার দিনে অনেক মুসুর ডালের বড়া করেছিলাম, তো সেগুলো কয়েকটা রয়ে গেছে, ফ্রিজে রাখা আছে, নষ্ট হয়নি। তো সেটা ভাবলাম আজকে টক করে দেবো। মুসুর ডালের বড়া টক খেতে কিন্তু খুব ভালো লাগে। তো তেল পাঁচফোড়ন কাঁচা লঙ্কা দিয়ে তেঁতুলগুলা জলটা দিয়ে নুন হলুদ দিয়ে দিলাম। তারপর বড়াগুলো দিয়ে অল্প একটু কালো সর্ষে বাটা দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো। তো বেশিক্ষণ ফোটানোর দরকার হয় না, যেহেতু বড়াগুলো ফ্রিজে ছিল একটু শক্ত শক্ত হয়ে গেছে, তাই খানিকক্ষণ ফোটাবো। তো ওটা যতক্ষণে হচ্ছে ততক্ষণে চলো আমি মশলাটা বেটে নিই গুগলির জন্য।
তো এই যে দেখো এটা বাটতে বাটতে এর মধ্যে কয়েকটা রসুনও বেটে নিচ্ছি, আর এই কারণেই ছোট শিলটাতে বাটছি, বড় শিলটাতে তো বাটা যাবে না রসুন টসুন, কারণ তোমরা তো জানো আমাদের তো ভোগ হয়, তো শিলটা কোনো না কোনো সময় হয়তো কাজে লাগবে। যদিও গুঁড়ো মশলায় রান্না বান্না হয় তবুও ওটা একটু নিষ্ঠাভাবেই রাখা থাকে, তো সে কারণে রসুন টসুন আমি এটাতেই বেটে নিই। তো মশলাটা খুব ভালো করে বেটে নিয়েছি, তারপর বড়ার টকটাও নামিয়ে নিলাম। এখানে দেখো গুগলিগুলো নুন হলুদ মাখাবো, আর এই যে আলু একটা একটা পেঁয়াজ কেটে নিয়েছি সরু সরু করে, যেরকম ভাবে আলু পেঁয়াজ কাটে সেরকম ভাবে। রান্নাটা সর্ষের তেলেই করব। তো এই বাটা মশলার রান্নাটা না এত ভালো হয় বন্ধুরা, মাছ দিয়ে করো, গুগলি দিয়ে করো বা অন্য কিছু দিয়ে করো, দারুণ স্বাদ হয়। ওই কালো সর্ষে, গোটা জিরে, গোলমরিচ, রসুন, কাঁচা লঙ্কা একসাথে বাটতে হবে। ধনেও দিতে পারো, যেহেতু আমার শিলটা ছোট অতগুলো মশলা একসাথে বাটতে অনেকটা দেরি হবে, তাই ধনেটা আমি একটু অ্যাভয়েড করে গেলাম, নাহলে ধনেও দেওয়া যায়, ধনে দিলেও ভালো লাগে। তো গুগলিগুলো একদম পুরো ভাজবে যতক্ষণ ততক্ষণ, মানে যতক্ষণ না কড়াইয়ে পট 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 আওয়াজ উঠবে ততক্ষণ কিন্তু ভালো করে ভাজতে হবে, তাহলে পরে এটা খুব সুন্দর সেদ্ধ হয়, নাহলে আলাদা করে আবার সেদ্ধ করতে হয় জানো তো। তো তারপর দেখো এখানে কালো জিরে ফোড়ন দিলাম, কাঁচা লঙ্কা, তারপর এখানে পেঁয়াজ, আলু, নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি একদম। তারপর আবার ভেজে রাখা গুগলিগুলো দিয়ে দিলাম। এরপর নাড়াচাড়া করে বাটা মশলা দিয়ে ভালো করে কষাবো। গুগলিগুলো কি জানো তো ভালো করে ভাজলে পরে, মানে আগে গুগলি রান্নার একটা প্রসেস আছে, আগে নুন হলুদ দিয়ে গুগলিটা সেদ্ধ করে তারপর অনেকে ভাজে, কিন্তু আমি দেখেছি তেলের ওপর যদি দেওয়ার পর একটু তো জল বেরোয়, তো সেই ঢাকা দিয়ে দিলে তারপর জলটা একদম শুকনো শুকনো করে ভালো করে ভাজলেও কিন্তু গুগলি সেদ্ধ হয়ে যায়। তো এই দেখো একদম গা মাখা মাখা করে বাটা মশলা দিয়ে গুগলির ঝাল একদম রেডি, হেভি লাগে খেতে। এখানে এই যে নিরামিষ রান্নাবান্নাগুলো সব তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। বড়ার টকটাও কিন্তু খুব ভালো হয়েছিল জানো। আর এই আলু বেগুন মূলো এটা রাত্রের তরকারি হবে, আর এখানে হয়েছে ডাল।
চলো খাওয়া দাওয়া হয়ে গেছে এখন। এই বাবা ডকুমেন্টসগুলো সব নিয়ে নিচ্ছে? হ্যাঁ চলো। কাদা নাই তো?
এর দিকে যাওয়া যাবে না, এর দিকে যাওয়া যাবে না।
হ্যাঁ যাস না যাস না, দিয়ে দে এখানে, দিয়ে দে এখানে দিয়ে দে।
ছুঁড়ে দিয়ে এখান থেকে।
এখানে গোটায় জল, পুকুরটা গোটায় ভরে গেছে। এখানে সাইডে দিয়ে দে, আর নামিস না নামিস না। তো ঘর ঝাড়াঝুড়ির পরে অনেক ক্যালেন্ডার ফেলে, এবার থলিটা কেন ফেলে দিলি?
থলিটা ফেলতে বলেছিল ঠাকুর।
বাবা বলেছিল?
হুম,
ও তো ক্যালেন্ডার ফ্যালেন্ডার অনেক কিছু ছিল, থলিটা ফেলে দিয়েছে।
থলিটা ফেলে দিলি।
আমি ভাবলাম থলিটা ফেলতে বারণ করেছিল বোধহয়। চল চলো এখন বুবলার স্কুলে অনেক কাজ আছে, দেরি হবে।
বাবা কাশফুলের গো।
তো বুবলার বাবা না আমার কিছু না কিছু বলে পরে মানে মুডটা অফ করতেই থাকে। এখানে দেখো কত সুন্দর কাশফুল ফুটেছে। তো আমি বুবলাকে বললাম, বুবলা কত কাশফুল ফুটেছে রে। তো বুবলা বলছে ফটো তুলবে? আমি বললাম হ্যাঁ একদিন বিকেলবেলা আসবো। তো আমি তখন ফট করে বলছে কি হ্যাঁ তুমি শিব সেজে আসবে, আমি তোমার ফটো তুলে দেবো। তাই আমি বললাম শিব কেন সাজবো, সবাই তো দুর্গা সেজে ফটো তুলে বসেছে, তোমার যা ভুঁড়ি আছে তাতে তোমাকে শিবটাই ভালো মানাবে। তো এই আর কি। তো যাই হোক, সেই সব গল্প করতে করতে এখন বুবলার স্কুলে একটু কাজ ছিল, তো ওটা সেরে নিলাম। তারপর আবার এখন বাড়ি ফিরে যাচ্ছি। আর তোমার বুবলার আসলে কথা হচ্ছে টেন ক্লাস, তো এখন ওদের রেজিস্ট্রেশনের ভেরিফিকেশন ছিল, সেটাই আর কি করছিলাম। আর সকাল থেকে কাজ আর এই স্কুল আসা আর স্কুল থেকে যাওয়া, এই করে করে না মানে কি বলবো, আর রোদের মধ্যে বেশি বেরোতে ভালোও লাগে না, কিন্তু সব কিছু রোদে রোদেই করতে হচ্ছে।
বাবা বলছিল না যদি ভালো লাগছে তো যাস না। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে তোমার পৌনে তিনটে মতো, চলে এলাম। এবার একটুখানি ড্রেস ট্রেস চেঞ্জ করে রিল্যাক্স করে শুতে হবে। কি রোদ গরম গো বাইরে, মানে খুব একটা মানে পোড়া রোদ্দুর দেয়নি, কিন্তু প্রচণ্ড ভ্যাবসা গরম আছে, গুমোট গরমটা রয়েছে। তো এসেই এই দেখো ফ্যান চালিয়ে দিয়েছি, তোমরা আশা করি নয়েজও পাচ্ছ। চলো একটু রেস্ট করে নিই, তারপর বিকেলবেলা কথা হচ্ছে। দেখো বন্ধুরা, এটা হচ্ছে তো এটা সবাই জেনে গেছে এখন ড্রাগন ফল, এটা আমাদের একজন দিয়েছে। চলো এটা কাটি, সবাই মিলে খাওয়া যাক। চলো এটা এখন কাটবো, কেটে পরে সবাই মিলে খাবো। আমি ফার্স্ট টাইম ট্রাই করবো। হ্যাঁ যাই, বুবলা খেতে বসে গেছে। আরে বটিতে করে কাটা যায়, ছুরিতে কাটা যায় না, ছুরিতে ধার নেই তো একদম।
এই তো শিকড়ের মতন আছে, না না কাটা যাবে।
ও
ওরে বাবা,
পুরো রেড। তুই কাল বললি না খুব কি এটা বললি, অনেক বেশি বেশি প্রোটিন থাকে, অনেক কিছু থাকে, খাও, অনেক বেশি বেশি প্রোটিন খাও, ড্রাগন ফ্রুটস।
লাল ফেল কেন করছে এত?
এটা এরকমই হয়। বাহ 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 বাহ, টেস্ট করে বলবি কেমন হয়েছে। হাতগুলো পুরো লাল হয়ে গেল তো। খেয়ে দেখ তো কেমন কেমন লাগছে।
দাঁড়াও ছাড়াই,
হাতটা তো পুরো পিঙ্ক হয়ে গেল রে। ও বাবা রে, পুরো হাত একদম পিঙ্ক পিঙ্ক। আর ছোট ছোট কাটিস না বললা।
এত ছোট ছোট করে কেটে খেতে হয় জানো না তুমি। ভরে আছে মনে হচ্ছে।
ফোড়ন, পাঁচ ফোড়ন দেওয়া আছে নাকি? না কালো জিরে ফোড়ন দেওয়া আছে ড্রাগন ফ্রুটে। এ খা, কাটবার জন্য।
আর খাবো না, খাবো না, খাবো না,
দেখি জিভটা, দেখি জিভটা দেখি।
খাবো না, খাবো না আমি।
এবার হাত আর জিভ এমনি কর।
তো ড্রাগন ফ্রুটস এর শুধু রূপটাই আছে, গুণও আছে, কিন্তু টেস্ট নেই। তো যাই হোক, আমার বেশ ভালোই লেগেছে, কিন্তু প্রচন্ড বীজ, কালো জিরের মতো ছোট ছোট। তো বুবলা তো এক টুকরোও খায়নি, খালি কাটলো শখ করে। ও বাবা কালকে নিয়ে এসছে, ওটা কাল থেকে কাটবো কাটবো করে একদম অস্থির হয়ে গেছিলো, তা কাটলো, জিভ হাত সব লাল করলো। তো যাই হোক, তারপর বিকেলবেলা উঠে ঘর দুয়ার ঝাড় দিয়ে রোজকার মতন চাটা খেয়ে একবারে সন্ধে দেওয়ার জন্য শাড়ি ছেড়ে চুল বেঁধে তারপরেই আমি তোমার কাপড় জামাগুলো ভাঁজ করলাম। একবার ভাবলাম কাপড় জামাগুলো পরে ভাঁজ করবো, তারপর মনে হচ্ছে দূর সন্ধে দেওয়ার আগে ওরকম ভাবে কাপড় জামাগুলো পরে থাকবে, ভাঁজ করা হবে না, তো ভাঁজটা করেই নি। তো দেখো কত অন্ধকার হয়ে গেল, এখন একটু তাড়াতাড়ি করে সন্ধে হচ্ছে তো সেই কারণে। আর পুজোর আগেটাতে দেখবে একটু কাজটাও বেশি থাকে জানো তো, মানে এটা ওটা টুকটাক করতে করতে তিনটে সাড়ে তিনটে, আমরা তো ওখান থেকে এসে শুলাম তোমার তখনই তো সাড়ে তিনটে চারটে বেজেই গেল। তারপরে একটু ওই ফল টল কাটা হলো, এ করলো, তাতে তো ছটা বেজে গেল। তো এখন আমি ঠাকুর ঘরে সন্ধে দিয়ে নেবো, তারপর তোমার দুর্গা মন্দিরেও যাব। আর দুর্গা মন্দিরে আমাদের ঠাকুরগুলো যেন দুমাটি হয়ে গেছে, যখন থেকে রং করা শুরু করবে আবার তখন তোমাদেরকে আবার একদিন করে করে শেয়ার করব। তো এখন দেখো এখানে আমি প্রদীপ জেলে নেবো ঠাকুর ঘরে, তারপর কিন্তু আমি সব ঘরে প্রদীপ দেখাবো, তারপর তুলসী মন্দিরে প্রদীপ দেবো। এইভাবেই আমি প্রত্যেক দিনই সন্ধে দিই, তোমাদের সঙ্গে তো শেয়ার করতেই থাকি।
তো বন্ধুরা চলে এলাম সন্ধে দিয়ে, অনেকক্ষণই এসছি, মুড়িগুলো ঢালা হয়নি, বস্তার মধ্যে ছিল সেগুলো ঢাললাম। এখন বাজে হচ্ছে তোমার সাতটা পাঁচ, এখন তো একটু তাড়াতাড়ি সন্ধে হচ্ছে সে কারণে। তো চলো কি কি সব চপ টপ এনেছে সেগুলো দিয়ে এখন খাওয়া হোক। আর চুলটা বেনুনি করেছিলাম, কিন্তু এই দেখো গুটিয়ে এই দেখো ক্লেচার লাগিয়ে নিয়েছি, ক্লেচার ভালো লাগছে না, মানে গরম লাগছে খুব, কেমন টুলুক টুলুক করছে, এই দিকেই নজরটা আসছে। চলো রান্না করে যাই। লাগালি নিজে এমনি লাগাতে পেরে গেলি? ওগুলো তো খুব লম্বা হয়ে গেছে দেখছি।
ঠিক আছে,
ওই দেখো ফটোটা, না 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 ওখানে ঠিক আছে, এইখানে একটা, হ্যাঁ এখানে একটা দু হ্যাঁ হ্যাঁ ওখানে ছিল, ওখানে একটা দুর্গার ফটো টাঙাতে হবে।
এইখানেই থাক নাকি? এইটা ওইখানে খালি করে
দেখো আমাদের ঘরদোর মোটামুটি সব টিপটাপ করে গোছানো হয়ে গেছে। সোফাটাতে কয়েকটা কাপড় জামাগুলো আজকে কার ওগুলো রেখে দেবো, ভাঁজ করলাম রাখা আছে।
এখানেই থাক, এটা এটা এখানেই থাক।
সুন্দর। এমা আমার প্লে বাটনটা জ্বলেনি, এবার ঠিক লাগছে। ও যা চল হাতে ধুয়ে নে, ওগুলো জ্বর তো, ওগুলো তো আজকে টিউশনও যেতে পারলো না।
আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি, হৃদয় জুড়ে ভিতর। ওহো, আচ্ছা, মোচার চপ আর আলুর চপ এনেছে। মোচার চপটাতে মোচার থেকে বেশি তোমার আলুই থাকে, তাহলেও বুবলার বাবার খেতে খুব ভালো লাগে। চলো মাকে দিয়ে দিই, বুবলাকে দিয়ে দিই, আর এই মুড়িটা বুবলাকে মেখে দেবো। তো চলো সব কিছু দিনের রয়েছে টুকটাক টুকটাক, এগুলো সব গরম টরম করি, ফ্রিজ থেকে বের করা হয়েছে। এখন চা জলখাবারটা খেয়ে নিই। এই জানলাটা কেন বন্ধ করে রেখেছি, এর নেটটা এখনো পরে লাগানো হয়নি। এটা দিয়ে খুব আচ্ছা এদিক দিয়ে খুব সুন্দর ঠান্ডা হাওয়া ঢোকে, তো বিড়ালও ঢোকে, হ্যাঁ বিড়ালও ঢোকে, সেই জন্য বন্ধ ছিল।
পাম্প লাগাচ্ছি বাবা। চপগুলোর অবস্থা দেখ।
আ খুললাম তো ঠান্ডা হাওয়া আসছে। চলো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। হুম।